আরে একটা মোবাইল ছিল, দরজা ভাঙ্গা 10 টুকরা ছিল, এটা চোরে লয়ে গেছে গা।
সেটাও চোরে নিয়ে গেছে। ওটা ভাত খাইবা? এত 3টা 4টা বাজে, ভাত খাওয়া নাই?
টাকা দিতে চায় না মানুষ, ছেঁচড়ামি করে।
চেষ্টামি করে। আর কে আছে? কার সাথে বিক্রি করে এটা?
আমি একলাই বেচছি।
কয় টাকা টুপি আছে?
এনে 2 3 4 5 6 7, 7টা তোমার ইয়া একটা 20 টাকা, 140 টাকা।
হ্যাঁ, একটা কত? 140 টাকা। এগুলো বিক্রি করলে কি করবে? টাকা কারে দিবা? হ্যাঁ, কাকে দিবা?
সব তো বাতে পেছিয়ে যাবো গা।
ভাত খাইতে যাবে? মানে টুপি বিক্রি করো ভাত খাওয়ার জন্য?
না, আমার আম্মু অসুস্থ না, লিভারের সমস্যা, আম্মুর লাগে ওষুধ কিনবো।
তাহলে? হ্যাঁ হ্যাঁ,
আবার
ওষুধ কিনবা, ভাতও খাবা। না দেও, বাংতি আছে তোমার কাছে?
তুমি আংটিতে বাংতে করা দেন,
নাই, তোমার কাছে বাংতি নেই। উনি এত টাকা পাবে কই?
তা আপনি দেন।
না থাকলে তো দিতাম। কত আসছে? 140 টাকা। ধরো তো কত টাকা? বাকিটা বাংতি করে নিয়ে আসো, যাও।
আঙ্কেল আপনার তো বাংতি
আমি আসি, তুমি বাংতি করে নিয়ে আসো, যাও।
এটা ভাঙাইব কেমনে? এটা ভাঙাইতে পারবো না, জাম।
আমি ভাঙাবো না, দিয়ে দিব। দুষ্টুমি করে।
বাংটি দিচ্ছে।
পাইছো? কোথায় পাইছো?
এই হাত দিছে।
কত রাখবো? দাও, এটা তুমি নিয়ে যাও, ভাত খাইও। হ্যাঁ, এটা আম্মুর ওষুধ কিনতে দিও। হ্যাঁ,
টাকাটা ভালো করে নিবা, ভালো করে রাখবা।
আম্মুর সামনে সামনে আম্মুরে মহাখালী ভর্তি করামু না, এর লাগে।
তোমার নাম্বার আছে?
আরে একটা মোবাইল ছিল, দরজা ভাঙ্গা 10 টুকরা ছিল, এটা চোরে লয়ে গেছে গা।
আম্মুর নাম্বার আছে? সেটাও চোরে নিয়ে গেছে।
দরজা ভাঙা।
দাঁড়াও, ওটা থাক, এটা দিয়ে কিছু খাইও।
তোমার কোনো নাম্বার নাই?
টাকাটা ভালো করে সেভ করে লইও।
তোমার সাথে যোগাযোগ করা, এদিকে আসো, এদিকে আসো।
হুম।
তোমার সাথে যোগাযোগ করার কোনো নাম্বার আছে? মুখস্থ কোনো নাম্বার জানো না?
না।
তুমি এখানে থাকো সব সময়?
হুম।
কয়টা থেকে কয়টা?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সামনে একটা আঙ্কেল আছে, যা মেঘা।
কি নাম তোমার বলো? মেঘা
সামনে একটা আঙ্কেল আছে, এর কাছে আমার নানুর নাম্বার আছে।
আছে? যাবা? কোথায়? সামনে কোথায়?
এই যে ভিতর এই পাশে।
তো যাও, তুমি ওদিকে যাও, ওইদিকে যাও, আসছি।
উঠবা আমি উঠিয়া লয়ে এই উঠো উঠো
ওঠো ওঠো ওঠো, এই রিক্সা উঠো, রিক্সা উঠো, যাও যাও।
টুপি তো নিলেন না।
টুপি নিবো পরে, তুমি যাও, তুমি নিজে চিন্তা করো আগে।
আমার নানুর নাম্বার না চাইছে।
ওনার নানুর নাম্বার আছে আপনার কাছে? একটু দেন তো কষ্ট করে।
আপনি কি কোনো জায়গা থেকে খোঁজ পাইছেন? কেউ কি আপনার লিঙ্ক দিছে?
না না,
আমার লগে দেখা হয়েছে।
আর মা তো মরে যাবো না, বাঁচবো না। কি হয়েছে? 1.5-2 লাখ টাকা লাগবে চিকিৎসা করতে, 1.5-2 লাখ টাকা লাগবে চিকিৎসা করতে, টের লেগে চিকিৎসা করতে পারতেছে না।
উল্টা পাল্টা কথা কইবা না তো।
ওর কি, ওর আম্মুর কি হয়েছে বলেন তো?
ওর আম্মুর হইলো লাঞ্চে আর লিভারের সমস্যা।
আচ্ছা
যা খাবার খায় খাবার মোটামুটি হজম হয়, কিন্তু পানি সপ্তাহখানি পরপরই পানি ফেলান লাগে।
আচ্ছা, আপনি চিনেন নাকি?
পানিটা আর কি যায় লাঞ্চে আর লিভারে কাজ করে না। আমি না, ওর যে মার অবস্থা এনে মনে করেন গুলিস্তানের 2, 4, 5 হাজার মানুষে জানে। ওরটা বাস্তব, ওরটা কোনো ভুয়া না মিথ্যা না।
ওর আম্মু কি করে এখানে বিক্রি করতো?
ওর আম্মু এখন বর্তমানে কিছুই করতে পারে না। ওর আম্মু এক টাইমে 20,000 টাকা বেতনে চাকরি করতো। ওর বাপে ওর ছোটো দিয়ে ফালাই দিয়ে গেছে।
আচ্ছা,
এই ওর মাই আর ওর নানু এই ওরাই সংসারটা চালাইছে, কিন্তু ওর মায় অসুস্থ হওয়ার পরে এখন এই মেয়েরা এই টুপি বেচা সংসারটা চালায়। আর এই কিছু রয়্যাল হলিউড টুপি বিক্রি করে।
এগুলো কি করো তুমি?
মানে অড্ডা কোনো ভুয়া নাই ভাই, অড্ডা হলো সব বাস্তব।
হ্যাঁ,
অড্ডা নিয়ে কোনো মানে মিথ্যার কোনো আশ্রয় নাই।
আমি তো মিথ্যা জল বসছে।
মুছে নাও, মুছে নাও। এই আমলার জোর পড়ছে।
এই যে ওর নানু আর মার বাসায় শুয়ে রয়েছে, বাসায় রাখছে, মায় মেয়ে খেজমত করতে আছে আর এই মেয়ের এটা কাজে পাঠাইছে।
একটা গোল দেন।
এগুলো আমি নিব না, নিব না, এগুলো ভাইয়া নিব না, তুমি রাখো।
কিছু করার নাই, পরিস্থিতির শিকার।
এগুলো তুমি বিক্রি করো। হ্যাঁ,
আবার সকালে দেরি করে আয়, মাদ্রাসায় পড়ালেখা করে পরে আয়।
মানে আপনি তো থাকেন এখানে সবসময় নাকি?
জি, আমি এনে 12 মাসে থাকি।
মানে ওরে না পাইলে আপনারে পাইলে তো হবে নাকি? আচ্ছা, আর আমি তো নাম্বার নিয়ে গেছি। ওর নানু আর মা একসাথে থাকে না?
হ্যাঁ, যতটুকু পারেন ভাই।
হ্যাঁ,
আমি আরো কয়েক জায়গায় কইছি, আরো কয়েক জায়গায় জানাইছি যে এই মেয়েটারে আপনারা যতটুকু পারেন, মানে এই মেয়েটার ওনার, এই মেয়ে ছাড়া সংসারে আর হাল ধরার মতো কেউ নাই।
ও থাকে কোথায়?
ধলপুর থাকে।
আচ্ছা শোনো, এগুলো বিক্রি করে আবার কিনো না?
হ্যাঁ।
হ্যাঁ।
যে টাকা যাওয়ার না, মোর কিনা লাগবো।
আচ্ছা এখন তুমি শোনো,
মানে এখানে আছে না অনেকে খ্রিস্টান যে মিশা কথা কয়ে কাজ কাম করে, কিন্তু ওরটা সব সম্পূর্ণ বাস্তব।
ধরো ওটা কই,
ওর কাগজপত্র ওর মায়ের যদি কেউ দেখতে চায় তাও পারবো, সম্পূর্ণভাবে দেখতে পারবো।
এখানে 1500 টাকা দিছে ওরে, বুঝছেন? আর 100 টাকা দিছে খাওয়ার জন্য, নাকি কিছু খায় নাই, খিদে লাগছে, বুঝছেন?
রাখো রাখো এটা রাখো, খাই আবার যাবো।
ওটা দিয়ে তুমি খাইও, আর এটা তোমার আম্মুরে দিও, দেখি তোমার জন্য কিছু করতে পারি কিনা। হ্যাঁ
টাকা আমার দ্বারাই দেয় কাম করে, আবার আমি বিকালে গুনা দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা
আমার দ্বারাই দেয়, আমি আবার বিকালে গুনা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
আর ওর নানি যেদিন খায় এদিন ওর নানির দ্বারা দেয়, আর ওর নানি আবার ওর মারে যেদিন কালিয়া হাসপাতাল মাসপাতাল দূরান লাগে ওদিনকে নাতি পাঠাই দিয়ে আমার ফোন দিয়ে কয়ে দেয় ভাই একটু খেয়াল রাখেন।
আচ্ছা
ওই আবার ওদিনকে আমি কাম টাম করে টেকা টোকা রাখি, আবার সন্ধ্যার পর টেকা টোকা গুনা দিয়ে রিক্সায় উঠাই দিই।
আচ্ছা, ওরে আপনি একটু দেখেন, আমি মাঝে মধ্যে আসবো, বুঝছেন? যদি ভালো কিছু করতে, যদি শিখি।
ধলপুর থাকে। হ্যাঁ ভাই, আপনারা যতটুকু পারেন, মানে ওর মার আপাতত যদি 1,20,000-30,000 টাকা হয় ওর মারে ভালো একটা চিকিৎসা করান যাবো। মানে এতদিন পরীক্ষা নিরীক্ষা করে এখন কাগজগুলি সম্পূর্ণ একটা রোগ ধরা পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন মহাখালী বলছে যে আপনারা গরিব মানুষ, আপনারা তো একবারে টাকা ভাঙতে পারবেন না, 20,000 করে পাঁচবার আহেন, পাঁচবারের চিকিৎসাটা দেই যদি আল্লাহ মুখ তুললা চায়, এরকম একটা পরিস্থিতিতে আছে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ আর কি কয় যে কাগজ দেখাও কিংবা ওর মারে দেখাও, এরকম সব কিছুই আর রেডি আছে।
দেখাতে পারবেন এই তো, ঠিক আছে
হ্যাঁ, কোনো এনে কোনো ভুয়ার কোনো আশ্রয় নেই আর কি, এলো কথা।
ঠিক আছে।
আমি আরো সচিবালয়ে কয়েকজন স্টাফরে বলছি যে ভাই আপনারা যতটুকু পারেন এই মেয়েটার একটু হেল্প করেন।
হুম হুম, আচ্ছা শোনো, তুমি, আমি দুই একদিন ভিতরে তোমার কাছে আবার আসবো, হ্যাঁ? তুমি আইসো। কখন আসো বলছো?
সকাল 11টার পর আসে, 10টা পর্যন্ত পড়ালেখা করে, রাত 8টা 8:30 পর্যন্ত থাকে।
সকাল 11টা থেকে রাত কটা? সন্ধ্যা পর্যন্ত থাকে?
মানে আমি দোকান খোলা যতক্ষণ, আমি যতক্ষণ দোকান খোলা থাকি অতক্ষণ থাকে, আর নানি এলে তো থাকে।
আচ্ছা, আমি আসলে জোহর থেকে আসর পর্যন্ত এর মধ্যে
আর আমি দোকান বন্ধ করলে আমি আগে পাড়ায় দিয়ে এলি ওরে, পরে আমি দোকান বন্ধ করি, কারণ মেয়ে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম হুম, আচ্ছা যাই, হ্যাঁ তুমি এই খাইয়ে নিও, হ্যাঁ আগে, হ্যাঁ।
ঠিক আছে।